হ্যালো এভরিওয়ান, আমি রিম্পা। আমার একটা নতুন ব্লগ না নতুন লাইভে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যদি কেউ অন থেকে থাকো তাহলে প্লিজ লাইভটাতে একটু জয়েন করো।
আমি দিচ্ছি দিদি লাইক।
যদি আজকে লাইভে কেউ থেকে থাকো তাহলে লাইভটাতে প্লিজ একটু জয়েন করো।
আমি আছি, আমি আছি।
কার্টুন দেখছিস? কার্টুন দেখ।
কত দেখছিস?
আজকে লাইভে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তার জন্য লাইভে আসলাম। যদি কেউ থাকো তো অবশ্যই লাইভটাতে একটু জয়েন করো। যদি কেউ লাইভটাতে থেকে থাকো তাহলে অবশ্যই একটু ঝটপট করে জয়েন করো।
আমি থেকে
আসলে সবসময় তো ভয়েস দেওয়ার সময় বলা হয় যে আমি রিম্পা, আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত, কিন্তু সেটাই হয়ে গেল। কিন্তু আজকে একটা লাইভ করছি, যদি কেউ দেখে থাকো তাহলে একটু লাইভটাতে জয়েন করো। অনেকদিন ভিডিও পোস্ট করছি না, মানে ব্লগ পোস্ট করছি না, তার জন্যই আজকে একটু হুট করে লাইভে আসলাম। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব তাই। যদি কেউ লাইভটা দেখে থাকো একটু কমেন্ট করো। হুম, চেঞ্জ করে নি ওটা।
সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো? যা গরম পড়েছে, কিন্তু মাঝে দুটো দিন একটু বৃষ্টি গেছে, একটু ঠান্ডা হয়েছে ওয়েদারটা তুলনামূলকভাবে। যে বা যারা লাইভটা একটু দেখছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে সুবিধা হয়। ভালো লাগছে, ওদিকে যা। টিভি দেখছিস? টিভি দেখা। আজকে লাইভটাতে যেটা বললাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো কিছুদিন ধরেই তো ব্লগগুলো পোস্ট করছি, বাট ব্লগে কিন্তু অনেকটা ভিউজ কমে গেছে। জানি না কি প্রবলেম হচ্ছে। যে সমস্ত দিদিভাইরা আমাকে সাপোর্ট করছো, আমিও কিন্তু তাদের সাপোর্ট করি, সবসময় সবার পাশে থাকার চেষ্টা করি, সবসময় সবার ভিডিও দেখি। তো আমিও চাই তোমরাও একটু আমার পাশে থাকো। একে অপরকে সাপোর্ট করা করলে যা হবে আর কি, একে অপরকে সাপোর্ট করলে দুজনারই সুবিধা হয়। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো, একটু কমেন্ট টমেন্ট করো, তাহলে তো বেশ ভালো লাগবে। আমি ইউটিউবে হয়েছে অনেক দিন হয়েছে কাজ করছি। তো প্রথম দিকে ব্লগসে তাও মোটামুটি একশোর ওপরে একটু ভিউজ যেত, আর শর্টসগুলো তো তুলনামূলকভাবে চলে, তাই শর্টসগুলোই বেশি করা হয়। আর ব্লগ তো চেষ্টা করি ডেলি দেওয়ার, বা ডেলি দিতে পারি না, সপ্তাহে দুটো তিনটে ব্লগস দিয়েই থাকি। কিন্তু ব্লগে এখন অনেকটা ভিউজ ডাউন হয়ে গিয়েছে, অনেকটা রিচ ডাউন হয়ে গিয়েছে। তো সবাইকে বলবো যারা যারা ভিডিওটা দেখো, যখনই আমার কোনো ভিডিও তোমরা দেখো একটু কমেন্ট করবে, তাহলে বেশ ভালো লাগে, তোমাদের কমেন্ট করতেও ভালো লাগে। আর একটা জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা বলি, ব্লগে অবশ্যই দেখাবো, ব্লগ তৈরি হচ্ছে, এখনো এডিটিং করা হয়নি, এডিট করে তো পোস্ট করবো, ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাট একটা জিনিস আগেই লাইভে তোমাদেরকে দেখিয়ে দিই, মানে খুব খুশি খুশির একটা জিনিস সবার সাথে শেয়ার করাই যায়। এই দেখো, সোজা ধরেছি, হ্যাঁ। এই মোটো জি থার্টি ফোর নতুন একটা ফোন কিনেছি, তো সেটাই এখন সেই তোমাদের সাথে লাইভ করছি, লাইভে তোমাদের সাথে রয়েছি। কিছুই নেই বক্সে, ইয়ে করা হয়ে গিয়েছে সমস্ত কিছু। তো ফোনটা তো তোমাদের সাথে ব্লগে অবশ্যই দেখাবো, ব্লগ রেডি হচ্ছে, ব্লগে ভিডিও করা হয়ে গিয়েছে, তো সেটা তোমাদের সাথে দেখাবো। এখন তো ফোনটাতে সেটা লাইভ করছি। আর দেখো ফাইভ জি ফোন একটা নতুন কিনেছি। এতদিন তো আমি আমি ওই পুরোনো ফোনটা দে আমার, এতদিন আমি যে ফোনটা দিয়ে ভিডিও করতাম সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। এই যে এই ফোনটা দিয়ে আমি ভিডিও করতাম, এটাও কিন্তু মটোরোলার ফোন, এটা অনেকদিন হয়েছে। এই ফোনটা দিয়েই ভিডিও আমি শুট করতাম। মটোরোলা, এটা সম্ভবত G ten power, Motorola G ten power ছিল। তো এই ফোনটা তো রয়েছেই, বাট এখন তো নতুন ফোন ইউজ করছি। এই যে আন্ডার বাজেট, মানে তোমাদের যদি পনেরো হাজারের মধ্যে বাজেট হয়, তোমরা ফাইভ জি সেট নিতে চাও, একদম কিন্তু বেস্ট। আর আমি এটা যেহেতু ইউজ করছি মটোরোলা, এটা আমার পুরোনো ফোন, নতুন ফোনে তো আমি ভিডিও করছি এখন।
মা
আর এই ফোনটা তিন বছর রানিং চলছে, এত ব্যাটারি ব্যাকআপ এত ভালো, ভীষণ ভালো ফোন।
মা মা
বাট ক্যামেরা কোয়ালিটি হয়তো একটু লো হবে, যেহেতু সেরকম তো না, মানে বাজেট তো সেরকম না। দশ, এটা বোধ হয় আমার দশ হাজার সামথিং নিয়েছিল ফোনটা, তিন তিন বছর হয়ে গিয়েছে এই ফোনটায়।
মা
আর এই ফোনটা এখন রিসেন্টলি নেওয়া রয়েছে।
মা মা
তো কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে লাইভেও জানাও, আর ব্লগে তো যেদিন পোস্ট করবো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। এটা হয়েছে আমি দুদিন ধরে ইউজ করছি, দুদিন দু তিন দিন হয়ে গিয়েছে ইউজ করছি। তো ভাবছিলাম তোমাদের সাথে যেহেতু ব্লগটা পোস্ট করতে আমার একটু লেট হয়ে যাচ্ছে, এখনো এডিট ফেডিট কিচ্ছু করা হয়নি, এডিট করে অবশ্যই পোস্ট করব, তার জন্য তোমাদেরকে লাইভে দেখালাম এটা। আর আজকের লাইভটাতে যদি কেউ নতুন দেখে থাকো যে আমার চ্যানেলে নেই, নতুন দেখছো, অবশ্যই পাশে থেকো, অবশ্যই পাশে থাকবো।
আর অবশ্যই একটু লাইক কমেন্ট করো, তাহলে তো ভালো লাগে। একটু লাইক কমেন্ট করবে ভিডিওতে, আর ব্লগগুলো দেখে ব্লগগুলো কিরকম লাগছে অবশ্যই জানাবে, তাহলেই তো আরো এনহ্যান্স হবে ব্লগগুলো, আরো সুন্দর করে বানাতে পারবো তোমাদের ভালোবাসা থাকলে। আর ইউটিউব মানেই তো তোমরা, তোমরা না থাকলে আর ইউটিউব কোনো কিছুই নয়। যারা দেখছো লাইভটা একটু লাইক করে দিও, একটু লাইক করো, একটু কমেন্ট কমেন্ট সমেন্ট করো। আজ হলো বুধবার, বৃহস্পতি, কাল বা পরশুদিন ব্লগ পোস্ট হবে। আমি রেগুলার একটু শর্টস এর মধ্যে রয়েছি, শর্টস আপডেট দিচ্ছি প্রত্যেক দিন, চেষ্টা করছি কিছু না কিছু শর্টস আপডেট দেওয়ার। বাট ব্লগটা আমি কালকে অথবা শুক্রবার পোস্ট করব, নতুন একটা ব্লগ নিয়ে। আবার সবসময় বলি, যারা আমার ব্লগ দেখো সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তো অবশ্যই পাশে থেকো, আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করব। যারা যারা লাইভটা দেখলে অবশ্যই জানিও কেমন হয়েছে এটা। আর তোমরা এটা চাইলে কিন্তু ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো এটা কিরকম কি জিনিস, মানে কিরকম কি এটার মধ্যে রয়েছে ফিচার্স গুলো। আমার তো বেশ ভালো লাগে, মটোরোলা ব্র্যান্ডটা আমার বেশ পছন্দের। অনেক বছর হয়ে গেল মটোরোলার ফোন ইউজ করছি।
তো চলো, দশটা বেজে গেছে, আর বেশি বড় করছি না লাইভটা, আমি এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ব্লগ নিয়ে তো অবশ্যই হাজির হব। অবশ্যই ব্লগগুলো দেখো, পাশে থেকো, সাপোর্ট করো। চলো, টাটা।